একদিন রাজু মাঠে খেলছিল, হঠাৎ একটা পাখি তার কাঁধে বসলো। রাজু খুব অবাক হয়ে দেখলো পাখিটি তার সাথে কথা বলছে। পাখিটি বলল, তোমার মন খারাপ কেন? রাজু বলল, আমার বন্ধুরা আমাকে খেলায় নেয় না। পাখিটি হাসলো এবং বলল, নিজের প্রতি বিশ্বাস রাখো, একদিন সবাই তোমার সাথে খেলতে চাইবে। রাজু মন দিয়ে শুনলো আর সত্যিই কিছুদিন পর সবাই তার সাথে খেলতে শুরু করলো। রোজা শুরু হয়েছে। ছোট্ট রাহিম প্রথমবারের মতো রোজা রাখার সিদ্ধান্ত নিয়েছে। সকালে উঠে সেহরি খেয়েছে পরিবারের সাথে। দুপুর গড়িয়ে বিকাল, তৃষ্ণা ক্ষুধা বাড়ছে, তবু সে ধৈর্য ধরে আছে। মা তাকে উৎসাহ দেয়, অল্প সময় বাকি, তুমি পারবে। মাগরিবের আজান শোনার সাথে সাথে রাহিমের মুখে হাসি ফুটে। প্রথম রোজা রেখে বলে, আমি সত্যি পারলাম। সবাই গর্বিত। রাহিম বুঝলো রোজা শুধু না খেয়ে থাকা নয়, ধৈর্য ও নিয়ন্ত্রণের শিক্ষা।
একদিন এক ছোট ছেলে তার মায়ের কাছে একটি কয়েন নিয়ে এসে বলল, মা, আমি এই কয়েনটি মসজিদের দান বক্সে দিতে চাই। মা অবাক হয়ে বলল, কিন্তু তুমি এই কয়েন দিয়ে চকলেট কিনতে পারবে। ছেলে বলল, না মা, আপনি তো বলেছিলেন আল্লাহ যদি কারো একটি কয়েন পছন্দ করেন তাহলে তিনি এর বিনিময়ে অনেক বড় পুরস্কার দেন। মা মৃদু হেসে বলে, তাহলে এই কয়েন দিয়ে তুমি আল্লাহর জন্য কিছু করো। ছেলেটি কয়েনটি মসজিদে দিয়ে আসে। পরে তার স্কুলে একটি প্রতিযোগিতায় ছেলেটি প্রথম পুরস্কার হিসাবে একটি বড় বক্স চকলেট পায়। মা ছেলেকে জড়িয়ে ধরে বলল, দেখলে মা, সদকার কত শক্তি।
এক গ্রামে এক মোটা মানুষ বসবাস করত। সবাই তাকে মোটা মামা বলে ডাকতো। একদিন মেলায় সে গিয়ে খেলনা দোকানে ঢুকলো, কিন্তু বের হতে গিয়েই দরজায় আটকে গেল। চারপাশের লোকজন হেসে উঠল। তখন এক বাচ্চা বলল, মোটা মামা, এত খেলনা কিনলে, তুমি নিজেই খেলনা হয়ে যাবে। সবাই হাসি ছুড়ে তাকে সাহায্য করলো এবং মোটা লোকটি বলল, আরও মোটা হওয়ার আগে ব্যায়াম শুরু করতে হবে। এরপর সে ব্যায়াম শুরু করলো আর ধীরে ধীরে গ্রামের হাসির পাত্র থেকে প্রেরণা হয়ে উঠল।
একদিন হজরত বাইজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাইহি গ্রামের বাজারে গিয়ে এক দোকানে খেজুর কিনতে গেলেন। দোকানদারকে বললেন, ভাই, এক মুঠো খেজুরের দাম কত? দোকানদার হাসি দিয়ে বলল, এক মুঠো খেজুরের দাম ১ দিরহাম হুজুর। বাইজিদ রহমতুল্লাহি আলাইহি খুশি হয়ে বললেন, তাহলে এক মুঠো খেজুর দাও। দোকানদার খেজুর নিয়ে বাইজিদ রহমতুল্লাহি আলাইহির হাতে দিল, কিন্তু বাইজিদ রহমতুল্লাহি আলাইহি দেখতে পেলেন তার হাতে খেজুরগুলো অনেক কম। তিনি মৃদু হাসি দিয়ে দোকানদারকে জিজ্ঞেস করলেন, ভাই, এক মুঠো মানে কি এতটুকু? দোকানদার একটু বিব্রত হয়ে বলল, না হুজুর, আসলে আমি তো আপনার মতো ধার্মিক লোককে ঠকাতে চাই। বাইজিদ রহমতুল্লাহি আলাইহি মৃদু হেসে বললেন, তুমি আমাকে ঠকাওনি, বরং নিজেকে ঠকিয়েছ। আল্লাহ তাআলা সব দেখেন, তিনি জানেন কার মুঠো কতটা বড় আর কতটা ছোট। এই কথা শুনে দোকানদার লজ্জিত হয়ে মাথা নিচু করল। এরপর বাইজিদ রহমতুল্লাহি আলাইহি একটি মুঠো পূর্ণ খেজুর নিয়ে দোকানদারকে বিদায় জানালেন এবং বললেন, সৎভাবে ব্যবসা করো, তাহলে আল্লাহ তোমার রিজিক বাড়িয়ে দিবেন।